বন্ধুরা, আমি একটু লং ড্রাইভে গিয়েছিলাম, এই যে এলাম সবে। এই দেখুন Anna আর ডোনা দুজনে মিলে দেখুন কি শুরু করেছে, দেখেছেন? এত বিরক্ত করছে ওরা। এই দেখুন how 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 শুরু করে দিয়েছে। এই দেখুন দুজনে মিলে, দেখুন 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 দেখুন। চলে যাই, টাটা চলে যাই, টাটা চলে যাই। এই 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 দেখুন দুজনে মিলে কি শুরু করেছে দেখুন। আমরা এই সবে ফিরলাম, ওদেরকে আগে এসে ধরতে হবে বা ছাড়তে হবে। ছাড়বো একটু নাকি দেখি। এই চল চল, আয় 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 আয়।
হুম, ছাড়ো না, ছাড়ো না।
দাঁড়া দেখি কি কি পজিশন আছে, আমি একটু দেখে আসি।
এনাকে ছাড়লে তাও ঠিক আছে।
দাঁড়া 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 মা, আয় আয়, ছাড়বো, আয় আয়। এই দেখুন ওরা আসার জন্য কি করছে দেখুন। এবার ওদেরকে আমি একটু ছাড়ছি। আসো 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 আসো। দেখুন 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 কত স্পিডে যাচ্ছে। এই এটা পড়বি। এই যে Anna দেখেছেন কত স্পিডে যাচ্ছে। এই যে চলে এসছে এখানে। এই যে আয় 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 আয়। এই যে Anna, এই যে Anna আর এই যে ডোনা, এই যে ডোনা, এই ডোনা, এই ডোনা, আয় আয় আয়। এই Anna এখানে গাড়ির সামনে চলে এসছে। এই যে Anna, এদিকে আসো, আসো মা, সোনা মা, এই সোনা মা, এই সোনা মা, যাবি বের করতে যাবি সোনা মা? এই সোনা মা বের করতে যাবি সোনা মা রে? এই দেখুন সোনা মা এখানে এসে দেখুন দুষ্টামি শুরু করে দিয়েছে। এই যে ওইটা নিয়ে পালাবার ধান্দা করছে, একটা বস্তা পেয়েছে, বস্তা নিয়ে পালাবার ধান্দা করছে। হ্যাঁ আয় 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 সোনা মা, সোনা মা, আয় সোনা মা, আয়। আর ডোনু কোথায় গেল? ডোনু, হ্যাঁ ডোনু, ডোনু, এই না ডোনু এখানটা, এই দেখুন, এই দেখুন ডোনু, ডোনু ছোট মামার কাছে আদর খাচ্ছে। এই যে নিয়ে যা, চলো চলো উপরে যাই, মামুনির নিচে আছে, দেখে আসি মামুনিকে একবার দেখে আসি কোথায় আছে। এই মামুনি, এনু, Anna, Anna আয় মা, Anna মা আসো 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 আসো। Anna মা, Anna মা কোথায় গেলি? Anna মা আয়, আসো চলো। এই দেখুন Anna মা, এই দেখুন। আরে ওই যে ডোনু, ডোনু আয় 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 ডোনু আয়। এই যে Anna মা ডোনু, ঠিক আছে। এই দেখুন গাড়ির সামনে, গাড়ি তো এখনো ঢোকেনি, গাড়িটা ঢুকবে তার আগে ওরা একটুখানি গন্ধ শুকছে, একটু গন্ধ শুকে নিচ্ছে। এই আয় ডোনু আয়, ডোনু ভয় পাচ্ছে। ওই যে ডোনু, ডোনু তুমি ভয় পাচ্ছ? কিছু তো মুখ দিও না কিন্তু মা, কিছু মুখ দিও না। আসো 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 আসো, ভয় কি আছে? আসো আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মামনি ভয় পাচ্ছি না তাই তো মামনি। এই দেখুন মামনি, মামনি গাড়ির গন্ধ শুকছে।